কবিতার নাম বিদ্রোহী প্রেমিক। বিদ্রোহী, তুমি রণক্লান্ত, তাই বুঝি আজ নিথর শান্ত। কিন্তু কবি, উৎপীড়িতের ক্রন্দন রোল আজও আকাশে বাতাসে ধ্বনিতে, অত্যাচারীর খড়গ কৃপান সিক্ত নৃত্যের শোণিতে। চিরবিদ্রোহী ব্যর্থ প্রেমিক, কান পেতে ওই শোনো, শোষকের শোষণ আজও অব্যাহত, তার বিচার হয়নি কোনো। সাদা চামড়ার পরিবর্তে এসেছে কালো চামড়ার জোঁক, এখন তারাই গরিবের রক্ত শুষিছে, দেখায় রক্ত চোখ। চেয়েছিলে তুমি টিকি আর দাড়িতে চিরভ্রাতৃত্ব বন্ধন, নোংরা রাজনীতির ফাঁদে পড়ে হিন্দু মুসলিম মারামারি করে, হাহাকার আজ উভয়ের ঘরে উঠেছে মৃত্যু ক্রন্দন। বিষাদ সে প্রেম স্তব্ধ আজি, বিদ্রোহ গেছে থেমে, অমানিসায় ঢেকেছে ধরণী, আধার এসেছে নেমে, নিথর হয়েছে অগ্নিবীণা, নীরব বিষের বাঁশি, শুকিয়ে গেছে ফুল বাগিচায় ফুটন্ত ফুল হাসি। ইরান রানী করে না সিনান আতর ফোয়ারায়, চম্পক বনে দক্ষিণা সমীরণ কাঁদিয়া ফেরে গো হায়। বিজয়ীর সেই জয়ধ্বত রক্ত রথের চূড়ে, বিদায় শোকে মৌন মলিন কালো পতাকা ওড়ে। সমরজয়ী তরবার আজ বদ্ধ কোষে চাপা। আবার বলি, সমরজয়ী তরবার আজ বদ্ধ কোষে চাপা, নিস্পন্দ ওই যুবাক তরু ফোটে না দোলন চাপা। ফোটেনি আর হাসনু হানা, ছোটেনি তার গন্ধ, থমকে গেছে বিশ্ব প্রকৃতি, হারাইছে তার ছন্দ। বিশ্বজয়ীর হার মানা সেই হার পরাবার ছলে, বকুল মাল্য যে পরালে গোপন প্রিয়ার গলে। ফুল শাখাতে সৃষ্টি সুখে গাইত যে বুলবুল, কোথায় তুমি বিদ্রোহী আজ প্রেমিক সে নজরুল। নবভারতের নবকুরুক্ষেত্রে তুমি একালের কর্ণবীর, অন্যায়ের রণে বধিয়া তোমারে মহারথী নত শির। স্বাধীন দেশে বাঁদর গড়েছি, গড়তে গিয়েছি, নিজেরা যত স্বার্থপর হয়েছি ততই হয়েছি কীট। যত দূরে আজ তাকাই দেখি ঘনঘোর অমানিসা, ঘন ঘোর অমানিশা, কোথায় তুমি পরশুরামের কঠোর কুঠার, দেখাও শান্তি দিশা। ফিরে এসো তুমি বিদ্রোহী ভৃগু, মারো শোষকের বুকে লাথি, গরিব মানুষ হাঁপ ছেড়ে বাঁচুক, কাটুক আধার রাতি। মিনতি তোমায়, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো রুদ্র বেশে, ইসরাফিলের সিঙ্গার হাতে চিরবঞ্চিতের হেসে। এটার নাম বিদ্রোহী প্রেমিক। বিদ্রোহী, তুমি রণক্লান্ত, তাই বুঝি আজ নিথর শান্ত। কিন্তু কবি, উৎপীড়িতের ক্রন্দন রোল আজও আকাশে বাতাসে ধ্বনিতে, অত্যাচারীর খড়গ কৃপান সিক্ত নৃত্যের শোণিতে। চিরবিদ্রোহী ব্যর্থ প্রেমিক, কান পেতে ওই শোনো, শোষকের শোষণ আজও অব্যাহত, তার বিচার হয়নি কোনো। সাদা চামড়ার পরিবর্তে এসেছে কালো চামড়ার জোঁক, এখন তারাই গরিবের রক্ত শুষিছে, দেখায় রক্ত চোখ। চেয়েছিলে তুমি টিকি আর দাড়িতে চিরভ্রাতৃত্ব বন্ধন, নোংরা রাজনীতির ফাঁদে পড়ে হিন্দু মুসলিম মারামারি করে, হাহাকার আজ উভয়ের ঘরে উঠেছে মৃত্যু ক্রন্দন। বিষাদ সে প্রেম সব ধুয়াধি, বিদ্রোহ গেছে থেমে, অমানিশায় ঢেকেছে ধরণী, আধার এসেছে নেমে, নিথর হয়েছে অগ্নিবীণা, নীরব বিষের বাঁশি, শুকিয়ে গেছে ফুল বাগিচায় ফুটন্ত ফুল হাসি। মীরার রানী করে না স্নান আতর ফোয়ারায়, চম্পক বনে দক্ষিণা সমীরণ কাঁদিয়া ফেলে গো হায়। বিজয়ীর সেই জয়ধ্বত রক্ত রথের চূড়ে, বিদায় শোকে মৌন মলিন কালো পতাকা ওড়ে। সমরজয়ী তরবার আজ বদ্ধ কোষে চাপা। আবার বলি, সমরজয়ী তরবার আজ বদ্ধ কোষে চাপা, নিস্পন্দ ওই গুবাক তরু ফোটে না দোলন চাপা। ফোটেনি আর হাসনু হানা, ছোটেনি তার গন্ধ, থমকে গেছে বিশ্ব প্রকৃতি, হারাইছে তার ছন্দ। বিশ্বজয়ীর হার মানা সেই হার পরাবার ছলে, বকুল মাল্য যে পরালে গোপন প্রিয়ার গলে। ফুল শাখাতে সৃষ্টি সুখে গাইত যে বুলবুল, কোথায় তুমি বিদ্রোহী আজ প্রেমিক সে নজরুল।
নবভারতের নবকুরুক্ষেত্রে তুমি একালের কর্ণবীর, অন্যায়ের রণে বধিয়া তোমারে মহারথী নত শির। স্বাধীন দেশে বাঁদর গড়েছি, গড়তে গিয়ে শিব, নিজেরা যত স্বার্থপর হয়েছি ততই হয়েছি জীব। যত দূরে আজ তাকাই দেখি ঘনঘোর অমনিশা, ঘনঘোর অমানিশা, কোথায় তুমি পরশুরামের কঠোর কুঠার, দেখাও শান্তি দিশা। ফিরে এসো তুমি বিদ্রোহী ভৃগু, মারো শোষকের বুকে লাথি, গরিব মানুষ হাঁপ ছেড়ে বাঁচুক, কাটুক আধার রাতি। মিনতি তোমায় ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো রুদ্র বেশে, ইসরাফিলের সিঙ্গার হাতে চিরবঞ্চিতের দেশে।
নররক্তের হোলি খেলে যত ধর্মের ধ্বজাধারী অর্থলোলুপ ক্রূর হাসি হাসে।
উদ্দীপনা প্রেরণায়।
এটার নাম বিদ্রোহী প্রেমিক। বিদ্রোহী তুমি রণক্লান্ত, তাই বুঝি আজ নিথর শান্ত। কিন্তু কবি উৎপীড়িতের ক্রন্দন রোল আজও আকাশে বাতাসে ধ্বনিতে, অত্যাচারীর খড়গ কৃপান সিক্ত নৃত্যের শোণিতে। চিরবিদ্রোহী ব্যর্থ প্রেমিক, কান পেতে ওই শোনো, শোষকের শোষণ আজ অব্যাহত, তার বিচার হয়নি কোনো। সাদা চামড়ার পরিবর্তে এসেছে কালো চামড়ার জোঁক, এখন তারাই গরিবের রক্ত শুষিছে, দেখায় রক্ত চোখ। চেয়েছিলে তুমি টিকি আর দাড়িতে চিরভ্রাতৃত্ব বন্ধন, নোংরা রাজনীতির ফাঁদে পড়ে হিন্দু মুসলিম মারামারি করে, হাহাকার আজ উভয়ের ঘরে উঠেছে মৃত্যু ক্রন্দন। বিষাদ সে প্রেম স্তব্ধ আজি, বিদ্রোহ গেছে থেমে, অমানিসায় ঢেকেছে ধরণী, আধার এসেছে নেমে, নিথর হয়েছে অগ্নি বীণা, নীরব বিষের বাঁশি, শুকিয়ে গেছে ফুল বাগিচায় ফুটন্ত ফুল হাসি। ইরান রানী করে না স্নান, আতর ফোয়ারায়, চম্পক বনে দক্ষিণা সমীরণ কাঁদিয়া ফেরে গো হায়। বিজয়ীর সেই জয়ধ্বত রক্ত রথের চূড়ে, বিদায় শোকে মৌন মলিন কালো পতাকা ওড়ে। সমরজয়ী তরবার আজ বদ্ধ কোষে চাপা। আবার বলি, সমরজয়ী তরবার আজ বদ্ধ কোষে চাপা, নিস্পন্দ ওই যুবাক তরু ফোটে না দোলন চাপা।
ফোটেনি আজ হাসনু হানা, ফোটেনি তার গন্ধ, থমকে গেছে বিশ্ব প্রকৃতি, হারাইছে তার ছন্দ। বিশ্বজয়ীর হার মানা সেই হার পরাবার ছলে, বকুল মাল্য যে পরালে গোপন প্রিয়ার গলে। ফুল শাখাতে সৃষ্টি সুখে গাইত যে বুলবুল, কোথায় তুমি বিদ্রোহী আজ প্রেমিক সে নজরুল? নবভারতের নবকুরুক্ষেত্রে তুমি একালের কর্ণবীর, অন্যায় রণে বধিয়া তোমারে মহারথী নত শির। স্বাধীন দেশে বাঁদর গড়েছি, গড়তে গিয়ে চির, নিজেরা যত স্বার্থপর হয়েছি ততই হয়েছি জীব। যত দূরে আজ তাকাই দেখি ঘনঘোর অমনিশা, ঘনঘোর অমানিশা, কোথায় তুমি পরশুরামের কঠোর কুঠার, দেখাও শান্তি দিশা। ফিরে এসো তুমি বিদ্রোহী রিপু, মারো শোষকের বুকে লাথি, গরিব মানুষ হাঁপ ছেড়ে বাঁচুক, কাটুক আধার রাতি। মিনতি তোমায়, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো রুদ্র বেশে, ইসরাফিলের সিঙ্গার হাতে চিরবঞ্চিতের হেসে।
নররক্তের হোলি খেলে যত ধরমের ধ্বজাধারী, অর্থলোলুপ ক্রূর হাসি হাসে।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট গুণীজন এবং সভায় আমার সাহিত্য অনুরাগী বন্ধুগণ, সার্বিক কবি নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী উপলক্ষে ইউসুফ ভাইয়ের আমন্ত্রণে এখানে আসার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। স্বরচিত কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে কবি নজরুল। বাদ্য যাহার অগ্নিবীণা, ফুটান যিনি বিষের বাঁশি, ভয় কি তাহার তুচ্ছ কারার, তুচ্ছ মরণ, তুচ্ছ ফাঁসি। মাতৃমুক্তি স্বপ্ন যাহার, জীবন জুড়ে মরণ পণ, বিদ্রোহী সেই আগ্নেয়গিরি, তপ্ত লাভার উদ্গীরণ। সাহিত্যের সকল শাখায় বিস্ময়ে উদয় ধূমকেতু, আসা যাওয়ার পথে তিনি দুই বাংলার মিলন সেতু। দোলন চাপার সখা তিনি, সিন্ধু হিন্দোলে দোদুল দুল, রসিক কবি ফুটিয়ে গেলেন অমর গীতি সঞ্চিতা ফুল। শুধুই এক অভেদ মানুষ, তিনি মুসলিম বা হিন্দু নন, দারিদ্র যাকে করেছে মহান, সমাজে তাঁর সাম্যবাদীপন।
শেষ জীবনেও দুখু মিয়া, সাথী অভাব অনটন, বিস্মৃতি এক বাক্যহারা, সর্বহারা চিরন্তন। নমস্কার।
ধরণী আধার এসেছে নেমে, নিথর হয়েছে অগ্নি বীণা, নীরব বিষের বাঁশি, শুকিয়ে গেছে ফুল বাগিচায়, ফুটে গেছে ফুল হাসি। ইরান রানী করে না স্নান, আতর হওয়া দায়, চম্পক বনে দক্ষিণা সমীরণ কাঁদিয়া ফেরে গো হায়। বিজয়ীর সেই জয়ধ্বজ রক্ত রথের চূড়ে, বিদায় শোকে মৌন মলিন কালো পতাকা উড়ে। সমরজয়ী তরোয়ার আজ বদ্ধ কোষে চাপা, আবার বলছি, সমরজয়ী তরোয়ার আজ বদ্ধ কোষে চাপা, নিস্পন্দ ওই মুবাক তরু ফোটে না দোলন চাপা। ফোটেনি আর শ্বাশ্রুহানা, ফোটেনি তার গন্ধ, থমকে গেছে বিশ্ব প্রকৃতি, হারাইছে তার ছন্দ। বিশ্বজয়ীর হার মানা সেই হার পরাবার ছলে, বকুল মাল্য যে পরালে গোপন প্রিয়ার গলে। ফুল শাখাতে সৃষ্টি সুখে গাইত যে বুলবুল, কোথায় তুমি বিদ্রোহী সাজ প্রেমিক যে নজরুল। নবভারতের নবকুরুক্ষেত্রে তুমি একালের কর্ণবীর, অন্যায় রণে বধিয়া তোমারে মহারথী নত শির। স্বাধীন দেশে বাঁদর গড়েছি, গড়তে গিয়ে শির, নিজেরা যত স্বার্থপর হয়েছি ততই হয়েছি ক্লীব। যত দূরে আজ তাকাই দেখি ঘনঘোর অমনিশা, ঘনঘোর অমানিশা, কোথায় তুমি পরশুরামের কঠোর কুঠার, দেখাও শান্তি দিশা। ফিরে এসো তুমি বিদ্রোহী ভৃগু, মারো শোষকের বুকে লাথি, গরিব মানুষ হাঁপ ছেড়ে বাঁচুক, কাটুক আধার রাতি। মিনতি তোমায় ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো রুদ্র বেশে, ইসরাফিলের সিঙ্গার হাতে চিরবঞ্চিতের দেশে।